কবিরা গুনাহ সমাজে, ব্যক্তি জীবনে, পারিবারিক জীবনে, রাষ্ট্রীয় জীবনে, রাজনৈতিক জীবনে, অর্থনৈতিক জীবনে, সমাজ নীতিতে, ডিপ্লোম্যাটিক নীতিতে, এক দেশের সাথে আর এক দেশের আন্তর্জাতিক পর্যায়ের যেই গুনাহ শুধু মানুষ করেই না, মানুষের আদতে, মানুষের অভ্যাসে পরিণত হয়েছে, এমন একটি গুনার কথা বলছি। আপনারা সতর্ক না হলেও মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সতর্ক করে বলছেন, তোমরা কি জানো গীবত কি জিনিস? তোমরা কি জানো একজনার কথা অন্যজনকে লাগানো, দুর্নাম ছড়িয়ে দেওয়া? তোমরা কি জানো অপরের দোষ বর্ণনা করা কি জিনিস, গীবতটা কি জিনিস? মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সংজ্ঞায়িত করছেন, this is the most significant, this is the most important and significance designation of গিবা। জিকরুকা, এমন আলোচনা করো তুমি, তোমার এমন কথা আখোকা, তোমার ভাইয়ের বিষয়ে, তোমার ভাইয়ের বিষয়ে, তোমার প্রতিবেশীর বিষয়ে, তোমার আত্মীয় স্বজনের বিষয়ে, তোমার সহপাঠীর বিষয়ে, তোমার রাজনৈতিক প্রতিপক্ষের বিষয়ে, তোমার অন্য দেশের নেতা, অন্য দেশের নেত্রীদের বিষয়ে এমন কথা বিমা এক রহু, যা সে শুনতে অপছন্দ করে, এটাই গিবা। আমার এমন একটি দোষ, আমার মধ্যে এই দোষ আছে, আমার মধ্যে এই দোষ আছে, আমার এমন একটি পাপ, আমার এমন একটি খারাপ গুণ, যে গুণটা আমার মধ্যে আছে, আপনি আমাকে না বলে এই গুণের, এই দোষের কথা অন্যের কাছে বলা মাত্রই সেটা গীবাত হয়ে যাবে, সেটা হারাম হয়ে যাবে, সেটাই কবিরা গুনাহ হয়ে যাবে। আমরা চায়ের চুমুকে সকাল থেকে শুরু করে রাত্রির অন্ধকারে ঘুমানো এক মুহূর্ত পর্যন্ত আমরা একে অপরের দুর্নাম করে বেড়াই, স্ত্রীর সাথে দুর্নাম করে বেড়াই, আমরা স্বপ্নেও অন্যের দোষ খুঁজে পাই।
সম্মানিত দিনী ভাই, বিষয়টি এত ছোট করে দেখার অবকাশ নেই। পৃথিবীতে যতগুলো গুনাহ আছে, যেই গুনাহগুলো মানুষ প্রায় প্রায় করে থাকে, জানা সত্ত্বেও যেই গুনাহগুলো বারবার হয়ে যায়, এমন একটি গুনার নাম হচ্ছে গীবা ওয়ান্নামিমা, চুগলখড়ি করা, কুটনামি করা, কূটনীতি বলতে এই যে আন্তর্জাতিকভাবে নাম দিয়েছে কূটনৈতিক, কূটনীতি এটা খারাপ একটা শব্দ। সম্মানিত দিনী ভাই, যদি সময় পাই পর্যায়ক্রমে চলে আসবে জাতীয়গতভাবে জাতীয়গতভাবে কিছু বৈশিষ্ট্য, যেমন বাঙালিকে বলা হয় হুজুগে বাঙালি। হুজুগ মানে কি? অন্যের কথাই কান দেওয়া, অন্যে কি বলেছে আপনি যদি গীবতটা শোনেন আপনিও দোষী। অন্যের যখন দোষ বর্ণনা করবে তখন আপনি কি করবেন? আপনাকে শোনা যাবে না, আপনাকে শোনা যাবে না। মান সাতারা মুসলিমান সাতারাল্লাহু ইয়াউমাল কিয়ামা, যে ব্যক্তি অন্যের দোষ গোপন রাখবে কিয়ামতের দিনে মহান আল্লাহ তাআলা সমস্ত মানব জাতি, জিন জাতি সবার কাছ থেকে তার দোষটা আল্লাহ তাআলা নিজে গোপন রাখবেন। গীবত এমন ভয়াবহ, গীবত এমন ভয়াবহ, জাহান্নামের সর্বনিম্ন স্তরে গীবতকারী, চুগলখোর, অন্যের কাছে দোষ বর্ণনাকারী ব্যক্তির স্থান হবে। রক্তপুজ তারা পান করবে, তাদের কানে জাহান্নামের আগুন ঢুকিয়ে দেওয়া হবে। কবরে তাদেরকে লাউজুরি বাবি জাবালুন লাসার তুরাবান, এমন হাতুর দিয়ে মারা হবে কান, এই কানে মারা হবে, উযুনাইহি দুই কানের মাঝে মারা হবে, কবরের মধ্যে শাস্তি দেওয়া হবে। গীবত যারা করবে তাদেরকে কবরের মধ্য থেকেই শাস্তি দেওয়া হবে। গীবত যারা করবে, অন্যের দোষ যারা বর্ণনা করবে, এই পৃথিবীতেই তাদেরকে লাঞ্ছিত হতে হবে, অপমানিত হতে হবে। এই পৃথিবীতেই আল্লাহ তার সম্মান নষ্ট করে দেবেন।
সম্মানিত দিনী ভাই, এমন একটি বিষয় আপনারা দিয়েছেন যেটা হর হামেশা সবাই আমরা করে থাকি, কিন্তু এটা শুধু একটি বিষয় নয়, মনে রাখবেন এটা শুধু কবিরা গুনাই নয়, এটা এমন একটি কবিরা গুনাহ যেটা আমাদের যেটা আমাদের অভ্যাসে পরিণত হয়েছে, যেটা আমাদের দোকানে দোকানে পাওয়া যায়, সকল দোকানে পাওয়া যায়, যেটা আমাদের সকল ফ্যামিলিতে পাওয়া যায়, যেটা আমাদের স্ত্রীর কাছে আমরা করে থাকি, যেটা আমাদের ছোট নিষ্পাপ সন্তানকে আমরা বংশ পরম্পরায় ঢুকিয়ে দেই যে তোমার চাচা ভালো নয়, তোমার চাচা তোমার চাচা এটা করেছে, আমরা এর ভুক্তভোগী। ছোট্টবেলা থেকে ছোট সন্তান নিষ্পাপ শিশুর মনে নিষ্পাপ শিশুর মনে অন্যের বিষয়ে বিদ্বেষ ঢুকিয়ে দেয়, এর নাম হচ্ছে এর নাম হচ্ছে চুগলখড়ি করা, অন্যের দোষ বর্ণনা করা। আপনারা শঙ্কিত না হলেও সকল সাহাবীরা শঙ্কিত হয়ে গেলেন, সকল সাহাবীরা শঙ্কিত হয়ে গেলেন। ইয়া রাসূলুল্লাহ, কি কথা বললেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম? হে আল্লাহর রাসূল, আপনি বললেন যিকরুকা আখাকা বিমা ইয়াকরাহু, তোমার ভাই যা অপছন্দ করে এমন কিছু আলোচনা করার নামই হচ্ছে এমন কিছু আলোচনা করার নামই হচ্ছে গীবাত, এমন কিছু আলোচনার নামই হচ্ছে নামিমা, চুগলখড়ি করা। তার মানে কি? রাজনৈতিক পর্যায়ের সর্বশ্রেষ্ঠ বড় গুনার নাম হচ্ছে গীবাত। এটাকে কি মনে করেছেন? ছোট বাচ্চা থেকে শুরু করে রাজনীতির মঞ্চ কাঁপিয়ে দেবার নাম হচ্ছে গীবাত, বড় ধরনের কবিরা গুনাহ। রাজনীতির মঞ্চে দাঁড়ালে একে অপরের দুর্নাম ছাড়া সুনাম আমরা কয়জন বর্তমান প্রেজেন্ট ওয়ার্ল্ডে আমরা শুনি, আমরা নিজেরাই তা জানি। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলা হলো, সাহাবীরা বললেন, সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, আফারাআইতা ইন কানা ফি আখি মা আকুলু, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।